ভাই আসলে ফ্লেকভি তো অনেক খামারে দেখাচ্ছে, আসলে ফ্লেকভি দেখাচ্ছি, ফ্লেকভিটার মাথাটা পুরাটাই একটা ফুটবল, পুরা মাথাটাই ব্যান্ড আসছে আর পিওর একটা মুন্ডি বিটের।
হুম। হুম।
আর ওর পশমগুলো এখনই কিন্তু একদম মনে হচ্ছে যে বাইরে ইনপুট করলে যে ধরনের কুচকানো পশমের গরু হয়, পশম বড় বড় লোম, ওর ভারী মাজা গ্রোথ। ফ্লেকভি গরু অনেকই কালেকশন করি, আসলে ফ্লেকভি গরুর একটু বয়স হলে কি গ্রোথটা আসে, বলছি যে বাইরের দেশে যেগুলা বেলজিয়াম বা ফ্লেকভির যে গ্রোথটা থাকে সেই গরুর সেই গ্রোথটা এই গরুর মধ্যে ধারণ করছে।
হুম।
দর্শক ভাইরা দেখবে যে ফ্লেকভি দেখাবো আমি মনে করি পঁচিশ ছাব্বিশ সালে দেখাই নাই।
হুম। আচ্ছা, তা আবার তো আগের রূপে ফিরে যাচ্ছেন, আগের মতো তো আবার ধামাকা কালেকশন নিয়ে এসে শুরু করছেন।
আসলে নিয়াত করছি, আসলে কালেকশন ধামাকা ছাড়া আর কালেকশন করব না। আজকে একটা থাকবে একদম মানে দুধ দুধ সাদা হাসা থাকবে একটা ষাঁড় বাচ্চা, একদম সীমিত দামে, সব থেকে রিজনেবল দাম।
হুম। হুম। স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
কালেকশন কেমন আছে আজকে?
কালেকশন বলতে গত প্রোগ্রামে দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ এক কাস্টমারই সব নিয়ে নিছে।
হুম।
আজকেও চারটা কালেকশন দেখাবো, চারটাই নতুন কালেকশন। যে ফ্লেকভি দেখাবো আমি মনে করি পঁচিশ ছাব্বিশ সালে দেখাই নাই।
হুম। আচ্ছা, তা আবার তো আগের রূপে ফিরে যাচ্ছেন, আগের মতো তো আবার ধামাকা কালেকশন নিয়ে এসে শুরু করছেন।
আসলে নিয়াত করছি, আসলে কালেকশন ধামাকা ছাড়া আর কালেকশন করব না। আজকে একটা থাকবে একদম মানে দুধ দুধ সাদা হাসা থাকবে একটা ষাঁড় বাচ্চা, একদম সীমিত দামে, সব থেকে রিজনেবল দামে।
হুম। হুম।
দুইটা ফ্লেকভি থাকবে, তিনটা ফ্লেকভি থাকবে, দুইটা থাকবে মিডিয়াম কোয়ালিটির, একটা থাকবে বিগ সাইজের। আমি এত সুন্দর রূপের ফ্লেকভি দেখি নাই, আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে একদম কাস্টমারদের মানে পছন্দ মাফিক যে গরুগুলো দরকার সেগুলোই কালেকশন করতেছেন।
আজকে পছন্দ মাফিক মানে বাইরের দেশে যেসব ফ্লেকভির মাজা বেলজিয়ামের মতো মাজা হয়, বডিগুলা যে গঠন হয়, সেই গঠন হলে আজকে ফ্লেকভি নিবে, নয়তো নিবে না।
হুম। আচ্ছা
এতটুকু গ্যারান্টি থাকবে। প্রোগ্রামের শেষ পর্যন্ত যেন দেখে, শেষে চমক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম চমক করা কালেকশন আছে আজকে।
জি, চমক করা কালেকশন।
নতুনদের উদ্দেশ্য পরিচয়টা বলে দেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম স্বপন ডেয়ারি ফার্ম।
আজকে তারিখটা পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে
সব ভিডিওর শুরুতে মায়াবী একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা একটা পিওর, যাকে পিওর হাসা বলে বাংলাদেশের তাপমাত্রায় পিওর একটা হাসা। আর হাসা কয়েক প্রকার আছে, কিছু আছে দেশাল, কিছু আছে সাইওয়াল ক্রস।
হুম।
এটা একটা সাইওয়াল ক্রস হাসা, নাভি আছে, কম্বল আছে। ও যেটা বড় গরু হবে ওর দিকে তাকাইলে বুঝতে পারবে, ওর মুখ, ওর পায়ের খুরা, ওর চোখের ভুরু, ওর শিং সবই সাদা।
আচ্ছা, মানে সব দিকে অল স্কোয়ার আছে।
জি, আসলে গরু প্রোগ্রাম ভালো জিনিস কালেকশন হলে দুই টাকা বেশি দিয়ে করা লাগে, তবে কিছু কালেকশন রাখি একদম কম রেটের মধ্যে দেওয়ার জন্য, সবাই যেন কিনতে পারে রিজনেবলের মধ্যে। তার মধ্যে এই বাচ্চাটা বাচ্চাটা থাকবে ইনশাল্লাহ, একদম মার্কেট চ্যালেঞ্জ রিজনেবল দামে।
ক্রয় সাধ্যের মধ্যে থাকবে।
একদম ক্রয় সাধ্যের মধ্যে থাকবে।
বয়স কয় মাস আছে বাচ্চাটার?
এর বয়স আছে ভাইজান ছয় মাসের মতো।
রেট কত টাকা রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে কম দামের বাচ্চার দাম চাওয়া যায় না, এটা বিক্রি রেট দাম দর হবে না, পঁচাত্তর হাজার টাকা দাম।
হুম, পঁচাত্তর হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে, দাম দরের কোনো অপশন হবে না।
জি না, এখানে দাম দরের অপশন রাখে নাই, কারণ একটা বাচ্চা সত্তর পঁচাত্তরের বাচ্চা যদি দাম চায় তাহলে কমাবে কত, বিক্রি করব কত, লাভ হবে কত।
সেটাই কাস্টমার বিবেক বিবেচনা করে গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নেবে।
জি অবশ্যই
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে কালো এবং সাদা মিশ্রিত একটা গরু নিয়ে আসছেন, পা প্লাস মাথাগুলো সাদা, কি জাতের গরু এটা?
ভাই, আসলে ফ্লেকভি তো অনেক খামারে দেখাচ্ছে, আসলে ফ্লেকভি দেখাচ্ছি, ফ্লেকভিটার মাথাটা পুরাটাই একটা ফুটবল, পুরা মাথাটাই ব্যান্ড আসছে আর পিওর একটা মুন্ডি বিটের।
হুম হুম
আর ওর পশমগুলো এখনই কিন্তু একদম মনে হচ্ছে যে বাইরে ইনপুট করলে যে ধরনের কুচকানো পশমের গরু হয়, পশম বড় বড় লোম, ওর ভারী মাজা গ্রোথ, একদম মনে হচ্ছে যে একটা গরুর যা গঠন দরকার ফ্লেকভির আছে।
আচ্ছা, ফ্লেকভির মধ্যে যা যা বৈশিষ্ট্য দরকার সবের মধ্যে আছে।
জি,
এটার বয়স কতদিন?
এটার বয়স আছে ভাইজান আট মাস।
আট মাস।
জি, খাওয়ার দাওয়ারে আজকে চারটা গরু দেখাবো, খাওয়ার দাওয়ারে যে এত ভালো খায়, একদম গ্যারান্টি সম্পূর্ণ, সুস্থ সবল।
খাবার দাবার তো খুব রুচি দেখতেছি। হুম
সুস্থ হইলে দর্শক ভাইয়ের, অসুস্থ হইলে গরু আমার।
আচ্ছা, এটা কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখছেন?
এই গরুটা নিলে কোনো দর্শক ভাই নিলে এই গরুটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমাররা দেখবে, দেখে আলোচনা করে নিতে পারে।
আসলে এই গরুটা আর একটা গরু আছে, জোড়াতে দিয়ে দিব, জোড়াতে দিলে একটু কনসিডার করে দিয়ে দিব ইনশাল্লাহ।
সিরিয়ালের তিন নম্বরের স্বপন ভাই আর একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, মাথাটা সাদা আছে দেখতে পাচ্ছি, ঝোল কম্বল আছে ভালোই। এটা কি জাতের?
ভাই এটাও একটা ফ্লেকভি। আসলে আজকে প্রোগ্রামের শুরুতেই বলছি যে দেখার মতো গরু দেখাবো, চমকের উপর চমক থাকবে, শুধু দেখতে থাকবে।
চমকের উপর চমক।
এটাও একটা ফ্লেকভি, আপনার সাতশো পাঁচের একটা বাচ্চা। দেখেন যে ওর গলার থুতনির থেকে যে একটা মানে একটা ভাঁজ আসছে কম্বলের সাথে, আবার নাভিটা প্লাস জয়েন্ট হয়েছে, সব দিক দিয়ে গরুটা একটা দেখার মতো লাল টকটকা কালার।
হুম
মানে একটা গরুর মধ্যে যা থাকার দরকার, একটা গরুর ভবিষ্যৎ যা থাকার দরকার এর মধ্যে আছে।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স আছে দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস। এগুলো তো বয়স অনুযায়ী গ্রোথ বেশি হয়।
বয়স অনুযায়ী গ্রোথ বেশি হয়। আসলে কিছু গরু বর্ডার অঞ্চল থেকে পার হয়, বর্ডার অঞ্চল থেকে পার হইলে কিছু গরু একটু বডি থাকবে, উঁচা চড়া লম্বা থাকবে, কিন্তু একটু তৈরি করতে অন্য গরু যদি আপনার এক বছর লাগে, এগুলা ছয় মাসে ওর থেকে ভালো গ্রোথ ধরবে।
আচ্ছা, এটা কত টাকা রেট রাখবেন?
এটা নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। গরু দেখবে, জাতমান বিবেচনা করে কাস্টমাররা নেবে।
জি, আর এই দুইটা যদি জোড়াতে কোনো দর্শক ভাই নেয়, দুইটার দাম আসে দুই তিন লক্ষ টাকা। জোড়াতে কোনো দর্শক ভাই নিলে ফিক্সড প্রাইস, কোনো দাম দর হবে না, একই দাম থাকবে। আমি এক দামেই গরু বিক্রি করি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি হাজার টাকা পরপর দুইটা গরু যদি একসাথে একজন কাস্টমার নেয়, কোনো কথা হবে না।
জি, এক দাম থাকবে, কোনো দাম দর হবে না। না।
সবশেষ সিরিয়ালে স্বপন ভাই, আজকে ভিডিওর একদম প্রধান আকর্ষণ যেটাকে বলা চলে।
জি ভাই, আজকে ভিডিওর শুরুতে বলছি যে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ চমক থাকবে।
গরু ফ্লেকভি গরু অনেকই কালেকশন করি, আসলে ফ্লেকভি গরুর একটু বয়স হলে কি গ্রোথটা আসে, বলছি যে বাইরের দেশে যেগুলা বেলজিয়াম বা ফ্লেকভির যে গ্রোথটা থাকে সেই গরুর সেই গ্রোথটা এই গরুর মধ্যে ধারণ করছে। দর্শক ভাইরা দেখবে যে গরু এখনো কিন্তু অদাঁত, গরুটা কিন্তু এখনো অদাঁত, কিন্তু এখনো দেখে মনে হচ্ছে মিনি হাতি।
আচ্ছা, হ্যাঁ,
মানে ওর যে গ্রোথটা, ওর পাও, হাত পাও, মাজা, ওর মাথাটা ফুটবলের মতো পুরা মাথাটা ব্যান্ড আসছে। আসলে ফ্লেকভির সৌন্দর্যটা এর মধ্যে।
অলরেডি গোলগাল হওয়া শুরু হয়ে গেছে,
জি, শুরু হয়ে গেছে মানে হইছে, কিন্তু এখনো দাঁতের কিছুই হয়নি।
এখনো দাঁত হয়নি।
না, এটা একটা বাচ্চা টাইপের গরু, পনেরো ষোলো মাস বয়স, তবে যে গ্রোথ নিছে কেউ দেখে বলবে যে ওর আড়াই বছর বয়স।
হুম, আচ্ছা, তাহলে তো সাতাশ সালে গিয়ে একদম হেভিওয়েট গরু হয়ে যাবে।
এগুলা আসলে ছাব্বিশ সালে যারা করবে এগুলা তো এখনো রেডি মানে বলতে গেলে, কিন্তু গরুর তো এখনো দুধের দাঁত।
হুম
এগুলো আসলে সাতাশ সালে যারা করবে, টন প্লাস গরু যাদের চাহিদা আছে, টন প্লাস শখ আছে যে জেলার মধ্যে দুই এক পিস গরু বানাবে, দেশের মধ্যে দশটা বিশটার মধ্যে একটা বানাবে, এই গরু কালেকশন করতে হবে নির্দ্বিধায় ভাই।
হুম এটা কাস্টমার ভাইদের জন্য কত টাকা দাম রাখছেন?
ভাই এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দাম সীমিতই থাকবে, তবে আমার সঙ্গে ফোনে আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে কথাবার্তা বলে নিতে হবে।
জি
যেই নাকি স্ক্রিনের উপর আমরা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে এই গরুটার ব্যাপারে কথা নিতে হবে।
জি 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 জি, এই চারটাই থাকবে।
আজকে এই কয়েকটি থাকবে আপাতত। ফোন নাম্বারটা বলেন।
Zero one eight two nine six seven five four four one.
ঠিক আছে স্বপন ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।